আমার হৃদয় একটা আয়না এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না আমার হৃদয় একটা আয়না এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না আ তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যায় তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই তোমার দেখতে দেখতে আমি যেন তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই তোমার ভালোবাসা ছাড়া এমন কিছুই তো আর চায় না আমার হৃদয় একটাই না এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না